এখানে চারপাশটা খুবই সুন্দর, অ্যাডভেঞ্চার টাইপের। আমি এখানকার শামশেরনগরে প্রথম রানার আপ হয়েছি ফিমেল ক্যাটাগরিতে এবং আমি অত্যন্ত খুশি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
আমরা যখন এই ফ্রেশ এয়ারের মধ্যে যখন আমরা রানটা করি, আমাদের যে এয়ারটা আমরা ইনটেক করি একদম ফ্রেশ থাকে। যেমন আজকে যদি আমরা বলি যেখানে রান করতেছি শমশেরনগর টি গার্ডেনের ভিতর দিয়ে, তো সকালবেলা যখন রোদ উঠতেছে আমরা এই রোদের ভিতর দিয়ে হাঁটতেছি এবং কি সুন্দর একটা এয়ার, এই জিনিসটা আসলে খুব ভালো লাগে। প্লাস হচ্ছে পরিবেশের প্রতি আমাদের একটাই থাকে যে পরিবেশটাকে কিভাবে হচ্ছে আমরা আরো করতে পারি। যেমন আজকে আমাদের ইচ্ছে ছিল যে আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। সো এই জিনিসগুলো আসলে আমাদের সবাইকে উদ্বুদ্ধ করে এই জিনিসগুলোতে রান করার জন্য।
ঢাকার বাইরে এটা হচ্ছে আমার ফার্স্ট রান। আর দশ কিলোমিটার রান হচ্ছে অনেকেই দিয়েছি। আহ, পাশাপাশি হচ্ছে যে আপনার seven point five kilo run, fifteen kilo run এর আগেও দিয়েছি। আর দৌড়ানোর জন্য মেসেজটা হচ্ছে এটাই থাকবে যে যারা হচ্ছে দৌড়ান তারা অবশ্যই জাস্ট আমি প্লেস নিবো এই জন্য দৌড়াবো, বাট আমার দৌড়াতে হবে, বাট হচ্ছে যে একটা আছে যে বর্তমানে বাংলাদেশে যেটা ট্রেন্ড চলছে যে ম্যারাথন চলছে, তো সবাই দৌড়াচ্ছে আমিও দৌড়াই, এই মন মানসিকতাটা বাদ দিয়ে নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য যদি দৌড়ানো হয়, প্লাস হচ্ছে যে আমি নিয়মিত দৌড়াবো এই মন মানসিকতা যদি দৌড়ানো হয়, তাহলে আমার মনে হয় ভালো হবে।
এবারকার প্রতিপাদ্য আমরা নির্ধারণ করেছি দৌড়াও সুস্বাস্থ্যের জন্য, গাছ লাগাও পৃথিবীর জন্য। অর্থাৎ সুস্থ থাকতে হলে ব্যায়ামের বিকল্প নেই, আর ব্যায়ামের একটা অন্যতম উপসঙ্গ হচ্ছে আপনার দৌড়। আর এই দৌড়টাকে যদি আমরা একটা লং ডিস্টেন্স রানে পরিণত করি, সেটা শরীরের জন্য আরও ভালো। এরকম রান পৃথিবীতে হয়, টেন কিলোমিটার হয়, পঁচিশ কিলোমিটার হয়, হাফ ম্যারাথন হয়, ফুল ম্যারাথন হয়, আর এটা হচ্ছে আলট্রা ম্যারাথন, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার বা তার উপরে যত রান আছে সেগুলো হচ্ছে আপনার আলট্রা রান। তো মেসেজটা হচ্ছে আমরা চাচ্ছি যে যুব সমাজ খেলাধুলার প্রতি মনোযোগী হোক, বিশেষ করে দৌড়ের প্রতি মনোযোগী হোক। দৌড়ালে শরীর সুস্থ থাকে, শরীরের রক্ত প্রবাহ বাড়ে, সে কারণে রোগ শোক খুব একটা শরীরে বাসা বাঁধতে পারে না। এটা মেডিকেল সায়েন্স নিয়ে যারা গবেষণা করেন, যারা ডাক্তার আছেন, তারাও সেটা বলে। পাশাপাশি আমরা পরিবেশ সচেতনতা নিয়েও আমরা ম্যারাথনের মাধ্যমে কাজ করি। এজন্য আমরা আমাদের প্রতিপাদ্যের যে দ্বিতীয় বাক্যটা, গাছ লাগা লাগাও গাছ পৃথিবীর জন্য, অর্থাৎ পরিবেশ সংরক্ষণের জন্য গাছ বৃক্ষরোপণের ভূমিকা অপরিসীম।